কথা কিরণে জয়শ্রীতে আপনাকে স্বাগত জানাই রাজা আসে যায় রাজা বদলায় নি জামা গায় লাল জামা এই রাজা আসে ওই রাজা যায় জামা কাপড়ে রং বদলায় দিন বদলায় না গোটা পৃথিবীকে গিলে খেতে চায় সেই যে ন্যাংটু ছেলেটা কুকুরের সাথে ভাত নিয়ে তার নড়াই চলছে চলবে পেটের ভিতর ঘরও জ্বলবে রাজা আসে যায় আসি আর যায় শুধু পোশাকের রং বদলায় শুধু মুখোশের ঢং বদলায় পাগলা বেঁধে রানি দুই হাতে দিয়ে তালি এই রাস্তায় ওই রাস্তায় এই নাচে ওই গান গায় সব ছোক হে সব ছোক হে সব ছোক হে সব সব দেখে সব শুনে অন্ধ তুমি সব জেনি সব বুঝলিও বোধি তুমি সেও বদলায় না শুধু পোশাকের রং বদলায় শুধু পোশাকের ঢং বদলায় কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ